প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৫২ আমাদের মুক্তিযুদ্ধ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, পাঠ ৫২ আমাদের মুক্তিযুদ্ধ। বন্ধুরা দেখো, প্রথমেই রয়েছে শব্দার্থ লেখো। শব্দার্থ লেখো। দেখো, প্রথমে রয়েছে যুদ্ধ। যুদ্ধ অর্থ লড়াই। যুদ্ধ অর্থ লড়াই। এরপর দেখো রয়েছে শহীদ। শহীদ অর্থ যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান। যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান। এরপর দেখো রয়েছে মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধ অর্থ যারা দেশের জন্য যুদ্ধ করেন। মুক্তিযোদ্ধা অর্থ যারা দেশের জন্য যুদ্ধ করেন। বন্ধুরা, এরপর দেখো রয়েছে স্বাধীন। স্বাধীন অর্থ মুক্ত। স্বাধীন অর্থ মুক্ত। বন্ধুরা, এরপর দেখো রয়েছে হামলা। হামলা অর্থ আক্রমণ। হামলা অর্থ আক্রমণ। এরপর দেখো রয়েছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ অর্থ স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ। মুক্তিযুদ্ধ অর্থ স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ। এরপর দেখো রয়েছে আক্রমণ। আক্রমণ অর্থ আঘাত। আক্রমণ অর্থ আঘাত। এরপর দেখো রয়েছে পতাকা। পতাকা অর্থ নিশান। পতাকা অর্থ নিশান। বন্ধুরা, এরপর দেখো রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমত দেখো রয়েছে মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? উত্তর, মুক্তিযোদ্ধারা ৯ মাস ধরে যুদ্ধ করেছেন। মুক্তিযোদ্ধারা ৯ মাস ধরে যুদ্ধ করেছেন। আমাদের স্বাধীনতা দিবস কত তারিখ? আমাদের স্বাধীনতা দিবস, আমাদের স্বাধীনতা দিবস কোনটি? আমাদের স্বাধীনতা দিবস কোনটি বা কত তারিখ? বন্ধুরা, আমরা প্রশ্নটি সঠিক করে নিয়েছি। আমাদের স্বাধীনতা দিবস কোনটি বা বলতে পারি আমাদের স্বাধীনতা দিবস কত তারিখ? তো আমাদের স্বাধীনতা দিবস কোনটি? আমাদের স্বাধীনতা দিবস ২৬শে মার্চ। আমাদের স্বাধীনতা দিবস ২৬শে মার্চ। আমাদের স্বাধীনতা দিবস কোনটি? আমাদের স্বাধীনতা দিবস ২৬শে মার্চ। তো বন্ধুরা, এরপর দেখো রয়েছে আমাদের বিজয় দিবস কোনটি? আমাদের বিজয় দিবস কোনটি? উত্তর, আমাদের বিজয় দিবস ১৬ই ডিসেম্বর। আমাদের বিজয় দিবস ১৬ই ডিসেম্বর। এরপর দেখো রয়েছে শহীদ কারা? শহীদ কারা? যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান তারা শহীদ। যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান তারা শহীদ।
বন্ধুরা, এরপর দেখো রয়েছে কারা আমাদের উপর হামলা করে। কারা আমাদের উপর হামলা করে? পাকিস্তানি মিলিটারি 25শে মার্চ আমাদের উপর হামলা করে। পাকিস্তানি মিলিটারি 25শে মার্চ আমাদের উপরে হামলা করে। অর্থাৎ কারা আমাদের উপর হামলা করে? পাকিস্তানি মিলিটারিরা আমাদের উপর মূলত হামলা করে। তো আমরা এখানে শিখে নিলাম সেটা কত তারিখে? 25শে মার্চ। অর্থাৎ আমরা কিন্তু দুটি প্রশ্নের উত্তর এখানে একই উত্তর দিয়ে দিতে পারবো যে কত তারিখে হামলা করে, 25শে মার্চ। আর কারা আমাদের উপর হামলা করে? পাকিস্তানি মিলিটারিরা আমাদের উপর হামলা করে। এরপর দেখো বন্ধুরা রয়েছে কারা হেরে যায়। কারা হেরে যায়? উত্তর পাকিস্তানিরা হেরে যায়। কারা হেরে যায়? পাকিস্তানিরা হেরে যায়। বন্ধুরা, এরপর দেখো রয়েছে কারা জয়ী হয়? মুক্তিযোদ্ধারা জয়ী হয়। কারা জয়ী হয়? কারা জয়ী হয়? মুক্তিযোদ্ধারা জয়ী হয়। নতুন দেশটির নাম কি? নতুন দেশটির নাম কি? উত্তর নতুন দেশটির নাম বাংলাদেশ। উত্তর নতুন দেশটির নাম বাংলাদেশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।